আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আপনি আপনার স্নেহ দিয়ে আমায় ক্ষমা করে দিন।
ब्रह्मा
ব্রহ্মারও দর্পচূর্ণ করেন।
Shri Krishna प्रेम के अवतार हैं।
শ্রীকৃষ্ণ প্রেমের অবতার, এটা প্রমাণ করার জন্যে উনি রাধা আর গোপীদের সঙ্গে এমন অলৌকিক প্রেমলীলা রচনা করেন যাতে প্রেম ও ভক্তির সীমা একে অন্যের মধ্যে এমন ওতপ্রোত হয়ে যায় যে প্রেম ও ভক্তির মধ্যে ভেদ করা অসম্ভব হয়ে যায়।
ये सिद्ध करने के लिए उन्होंने राधा और गोपियों के साथ ऐसी अलौकिक प्रेम लीला रचा जिसमें प्रेम और भक्ति की सीमाएं एक दूसरे में इस प्रकार हो गई, प्रेम और भक्ति में अंतर करना असंभव हो।
কানারে তোরাজ বন্ধনে চরণেতে বসায় ডাক রে।
ও গৌরী ঘুমটা তোর ধার দে, প্রেমেরই ভিক্ষা ঝুলিতে ঢাল রে।
কানারে তোরাজ বন্ধনে চরণেতে বসায় ডাক রে।
সৃষ্টির কণাতেরি আভাস রে।
এ যে মহারাস রে, এ যে মহারাস।
চুরি করে মাখন খেয়েছেন,
चुरा कर मिट्टी खाकर माता के अंदर विश्व का दर्शन कराते रहे।
মাটি খেয়ে মাকে নিজের মুখের মধ্যে বিশ্বরূপে দর্শন করিয়েছেন।
कभी जो स्वयं राधा का वेश राधा को रिझाते रहे।
কখনো স্বয়ং রাধার বেশ ধারণ করে রাধাকে লজ্জিত করেছেন।
এসো না কানাই তোমায় রাধা সাজা।
নাও, হয়ে গেছি না পুরো রাধা?
এই লীলার মধ্যে লালিত্য আছে, মাধুর্য আছে, ভাবুকতার রসও আছে, প্রেমের পীড়ার এক গূঢ় আনন্দ আছে।
लालित्य है, माधुर्य, भावुकता का की पीड़ा का एक आगे चलकर जीवन का दूसरा पहलू दिखाई दूंगा जिसमें राजनीति
পরবর্তী পর্যায়ে জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হবে, যেখানে রাজনীতির মারপ্যাঁচও শুরু হবে। রণক্ষেত্রে অর্জুনকে গীতার উপদেশ দেবার সময় উনি নিজের অবতারের তিন মুখ্য প্রয়োজন জানান।
अर्जुन को गीता का उपदेश देते हुए उन्होंने अपने तीन परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे। राधा को रिझाते रहे वही कृष्ण कवच दुष्टों का काल बनकर रण क्षेत्र में।
রাধাকে লজ্জিত করেছেন। সেই কৃষ্ণ এবার বর্ম পরে দুষ্টদের কাল হয়ে রণক্ষেত্রে অবতীর্ণ হতে চলেছেন।
यहाँ से उनके इस अवतारी जीवन का दूसरा भाग प्रारंभ होता है, जहां से उनका जीवन प्रेम और भक्ति के क्षेत्र से निकलकर राजनीति और कर्मयोग के क्षेत्र में प्रवेश करता है, जिसमें राजनीति के दाव पेच।
এখান থেকে তার সেই অবতারী জীবনের দ্বিতীয় ভাগের প্রারম্ভ। যেখান থেকে তার জীবন প্রেম আর ভক্তির ক্ষেত্র থেকে বেরিয়ে এসে রাজনীতি আর কর্মযজ্ঞের ক্ষেত্রে প্রবেশ করে, যেখানে আছে রাজনীতির জটিলতা।
अब उन्हें सांसारिक धर्मों को निभाने के कठिन मार्ग पर चलना है और अपने भक्त एवं सखा अर्जुन के माध्यम से संसारियों को निष्काम कर्मयोग की शिक्षा।
এবার তাকে সাংসারিক ধর্ম রক্ষার কঠিন মার্গে চলতে হবে আর নিজের ভক্ত এবং সখা অর্জুনের মাধ্যমে সংসারীদের নিষ্কাম কর্মযোগের শিক্ষা প্রদান করতে হবে।
यहाँ तक हाथ में मुरली थी, परंतु अब समय की मांग के अनुसार मुरली सुदर्शन चक्र धारण किया।
এখনো পর্যন্ত হাতে ছিল মুরলী, কিন্তু এবার সময়ের চাহিদা পূর্ণ করতে মুরলী ত্যাগ করে সুদর্শন চক্র ধারণ করতে হবে।
दुष्टों के विनाश का कार्य जो कंस वध से आरंभ हुआ है, कठोर कर्तव्य को अर्जुन ने पूरा किया।
কংসবধে যে দুষ্ট দমনের কার্য আরম্ভ হয়েছিল, সেই কঠোর কর্তব্য এখন তাকে পূর্ণ করতে হবে।
कंस के बाद अब जरासंध की बारी।
কংসের পরে এবার জরাসন্ধের পালা।
जरासंध को कंस के मारे जाने का समाचार तब मिला जब उनकी दोनों पुत्रियां विधवा होकर मगध
জরাসন্ধ কংসের মৃত্যু সংবাদ তখন পেল যখন তার দুই কন্যা বিধবা হয়ে মগধে তাদের পিতার কাছে প্রত্যাবর্তন করল।
इस सूचना जरासंध
এই সূচনা জরাসন্ধকে আহত বাঘের মতো হিংস্র করে তুলল।
আমি কংসকে তো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু কিন্তু আমি প্রতিজ্ঞা করছি, যে ওকে হত্যা করেছে তাকেও সেখানেই পাঠিয়ে দেবো, সেখানেই পাঠিয়ে দেবো যেখানে কংস গেছে। ওর হত্যাকারী এ ধরিত্রী উপজীবিত থাকতে পারবে না, থাকতে পারবে না। সেনাপতি, আমার সমস্ত সেনাকে এক ভীষণ যুদ্ধের প্রস্তুতির জন্য আদেশ দেয়া হোক। রাজধানীর বাইরে যেখানে যেখানে সেনার দল আছে তাদের সবাইকে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে 15 দিনের মধ্যে রাজধানীতে উপস্থিত হতে আদেশ দেয়া হোক। যেদিন যেদিন সকল সেনা উপস্থিত হয়ে যাবে সেই দিন আমরা মথুরার দিকে অগ্রসর হব।